সুকুমার রায়ের লেখা আবোল তাবোল। ছোটবেলা থেকে এই বইটি আমার খুবই পছন্দের। আজও সময় পেলে বইটি আমি পড়ি। কবিতাগুলো তো খুবই সুন্দর, মজার, বেশ ইন্টারেস্টিং কবিতাগুলো। তো এখন অনেক রাত, কিন্তু আমার শখ হচ্ছে এখান থেকে একটি কবিতা আমি পাঠ করব। যদিও আমি কোনোদিন আবৃত্তি শিখিনি, কোনোদিন চেষ্টাও করিনি আবৃত্তির। বলতে গেলে আজকে আমি ফার্স্ট টাইম চেষ্টা করছি। আবৃত্তির মতো কণ্ঠস্বর, উচ্চারণ কোনোটি আমার নেই, আমি সেটা ভালো করেই জানি। তবুও আমার ইচ্ছা হচ্ছে, শখ হচ্ছে। আর আমি কবিতাটা মুখস্থ না, আমি দেখে দেখেই পাঠ করব এবং আমি আমার মতো করেই চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সুকুমার রায়ের লেখা বুঝিয়ে বলা। ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি কালাকি। মামার ব্যামো, বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাজবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিছিস হাওয়াতে? কি বলেছিলাম পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিসনি তো? বেশ করেছিস। আবার শুনলে খেতে কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস না যে এই দিকি। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? বস তাহলে নিচুতে। আজকালকার এই ছোকরাগুলোর তর সয় না কিছুতে। আবার দেখো, বসলি কেন? বইগুলো আন নামিয়ে। তুই থাকতে মোটের বোঝা বইতে যাব আমি? সাবধানে আন, ধরছি দাঁড়া। সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে, কোন আক্কেলে শব্দ কোষটা নামালি। ঢের হয়েছে, আয় দেখি তুই, বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। হুম, বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরু শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখো, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি?
কি বললি তুই? এসব শুধু আবল তাবল বকুনি, বুঝতে হলে মগজ লাগে। বলেছিলাম তখনই, মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে, যায় কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে। ও শ্যামাদাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে, না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিঠেতে কান মলে দিই পেঁচিয়ে।